কেন্দ্রের সংশোধিত নতুন ওয়াকফ আইনের প্রতিবাদে ও প্রত্যাহারের দাবীতে সিউড়িতে মিছিল, হাজার হাজার মানুষের সমাগম। কেন্দ্রের সংশোধিত নতুন ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ও এই আইন প্রত্যাহারের দাবীতে বিশাল মিছিল বের হয় বীরভূম জেলার সদর শহর সিউড়িতে। সিউড়ি সংলগ্ন বিভিন্ন এলাকা ও জেলার বিভিন্ন ব্লক থেকে অগণিত ইসলাম ধর্মাবলম্বী সংখ্যালঘু মানুষ সিউড়িতে উপস্থিত হন ও বিশাল বর্ণাঢ্য এই প্রতিবাদ মিছিলে পা মেলান। মিছিল থেকে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে, নরেন্দ্র মোদী ও অমিত শাহের বিরুদ্ধে স্লোগান ওঠে। অবিলম্বে এই আইন প্রত্যাহারের দাবি জানানো হয়। তাদের বক্তব্য, কেন্দ্রের সংশোধিত নতুন এই ওয়াকফ আইন ইসলাম ধর্মাবলম্বী সংখ্যালঘু মুসলিম সমাজের বিভিন্নভাবে ক্ষতি করবে। তাদের কথায়, তাদের এই অধিকার স্বার্থের বিরোধী এই আইন। তাদের কথায়, এই কালাকানুন ফিরিয়ে না নিলে আগামীতে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। জেলা তথা রাজ্যের এমনকি দেশের বিভিন্ন প্রান্তে এই ধরনের প্রতিবাদী মিছিল বের করা হচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে। অনেকে ইতিমধ্যে বিষয়টি নিয়ে সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন বলে খবর। বীরভূমের সিউড়ি থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
ওয়াকফ আইন বাতিল করো।
বাতিল করো, বাতিল করো।
ওয়াকফ আইন বাতিল করো।
বাতিল করো, বাতিল করো।
ওয়াকফ আইন বাতিল করো।
বাতিল করো, বাতিল করো।
মোদি তুমি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
ভারতবর্ষ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতবর্ষ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতবর্ষ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতবর্ষ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাতীয় সংহতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাতীয় সংহতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাতীয় সংহতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ণ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনি কি আপনার সন্তানকে উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রশিক্ষিত করে উপযুক্ত শিক্ষিত করে তুলতে চান, যাতে ভবিষ্যতে শিক্ষার জগতে বিভিন্ন প্রতিযোগিতায় আপনার সন্তান দক্ষতার সঙ্গে নিজের মেধার পরিচয় দিতে পারে? তাহলে আর দেরি না করে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত চন্দ্রপুর বাসস্ট্যান্ডের কাছে পিওর লার্নিং সেন্টারে, যেখানে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল বিষয় স্বল্প মূল্যে যুগোপযোগী শিক্ষাদান করা হয়। তাছাড়াও পিওর লার্নিং সেন্টারের একাধিক বৈশিষ্ট্য এই শিক্ষা প্রতিষ্ঠানকে সমৃদ্ধ করে তুলেছে, যেমন পাঠ্যপুস্তকের প্রতি অধিক গুরুত্ব দেওয়া, প্রতিদিন বাড়ির কাজ দেওয়া এবং তা লেখা, অধ্যায়ভিত্তিক নোটস প্রদান করা, অধ্যায়ভিত্তিক সাপ্তাহিক এবং বাৎসরিক পরীক্ষার পূর্বে টেস্ট পরীক্ষা নেওয়া, বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা পাঠদানের ব্যবস্থা করা, কম্পিউটার ও প্রজেক্টরের মাধ্যমে শিক্ষাদান করা, সপ্তাহে একদিন বিনামূল্যে অঙ্কন শিক্ষা দেওয়া এবং নিয়মিত অভিভাবকদের সাথে সাক্ষাৎ করা।
কোর্স ফি পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী 250 টাকা, সপ্তম ও অষ্টম শ্রেণী 300 টাকা, নবম এবং দশম শ্রেণী 350 টাকা, একাদশ ও দ্বাদশ শ্রেণী 450 টাকা। এছাড়াও পিওর লার্নিং সেন্টার থেকে বিভিন্ন বৃত্তিমূলক পরীক্ষা, জিএনএম পরীক্ষা এবং নবোদয় পরীক্ষার কোচিং দেওয়া হয় দক্ষতার সাথে সুদক্ষ প্রশিক্ষক দিয়ে। তাই বিস্তারিত জানার জন্য আজই চলে আসুন পিওর লার্নিং সেন্টারে, চন্দ্রপুর বাসস্ট্যান্ড। আমাদের যোগাযোগ নাম্বার 9382500098 অথবা 7478262614, এই নাম্বারে যোগাযোগ করুন।